রসুল কি বলছে? আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি আদম সন্তানের সর্দার হব ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। এরপরে হাদিসের শেষাংশে আল্লাহ রসুল বলতেছে ও আউয়ালু শাফিন ও আউয়ালু মুশাফফা, আর কিয়ামতের ময়দানে আমি রসুলই প্রথম শাফায়াত করব, আর আমি রসুলের শাফায়াত সর্বপ্রথম আল্লাহ তাআলা কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় হচ্ছে হিসাব নিকাশ। হিসাব নিকাশ দেওয়া লাগবে নি? আরো জোরে বলেন, হিসাব দেওয়া লাগবে নি? এই জন্য তো কবি বলে, আইসো ববে যাইতে হবে কবরে, আইসো ববে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে, হিসাব নিকাশ দিতে হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা দুনিয়াতে আসছি, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। আবার যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত, মৃত্যুর দূত, মৃত্যুর ফেরেশতা আমাদের নিকটে আসবে, আমাদের জান কবজ করবেন এবং আমরা আখিরাতের দিকে অগ্রসর হব। আখিরাতের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথেই আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। এই যে কিয়ামতের ময়দান গত জুমায় আলোচনা করছি, ওই ময়দানেই আমাদেরকে হিসাব দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হিসাবটা যেন আমাদের জন্য সুন্দর হয়, সহজ হয়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতেই আল্লাহ তাআলা এলান করে দিছে, আল্লাহ তাআলা অবগত করে দিছে, যাতে আমাদের আখিরাতটা সুন্দর হয়, যাতে আমাদের আখিরাতটা সুন্দর হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি আমরা আল্লাহ তাআলার এলান, আল্লাহ তাআলা যে অবগত করে দিছে, যদি আমরা না শুনি, না মানি, এরপর যদি আমরা হাসরের ময়দানে হিসাব দিতে কষ্ট হয় এবং কি জাহান্নামে যাওয়া লাগে, তাইলে এটা কি আল্লাহ তাআলার দোষ? আরো জোরে বলেন, এটা কি আল্লাহ তাআলার দোষ? আল্লাহ তাআলা তো দুনিয়াতে বইলে দিছে, বান্দা এইভাবে এইভাবে চলো, তাইলে তোমার হিসাবটা সুন্দর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে দেখেন, এটা আমাদের বাস্তব জীবনের সাথে আল্লাহ তাআলার প্রত্যেকটা কথাই তো আমাদের জীবনের বাস্তবের সাথে মিল। আল্লাহ তাআলা তো আমাদের জানে আমাদের সমস্যাটা কোন জায়গায়, এই জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করে বলে দেখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়াবাসী, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান আনছো, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা তোমাদের আমলগুলা ধ্বংস কইরো না, নষ্ট কইরো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আহ্বান যারা ইমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করে তাদের জন্য। যারা নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা মুশরিক কাফের, এই বাণী এই তাকে তাদের জন্য না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা ইমানদার আল্লাহ তাআলা তাদেরকে বড় মায়া করে, আর মায়া হইলেও আল্লাহ তাআলা বড় আদর দিয়ে ডাকতেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে আমার উপর যারা বিশ্বাস করেছো, ঈমান আনয়ন করেছো, আমার ঈমানদার বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের আমলগুলা তোমরা ধ্বংস করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আর তোমাদের আলিয়া আওলাদ, তোমাদের সন্তান ছেলে মেয়ে যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে তোমাদেরকে বিরত না করে, এই দিকে তোমরা মনোনিবেশন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথমে আল্লাহ তাআলা বলতেছে তোমরা তোমাদের আমলগুলো ধ্বংস করো না। এরপরে বলতেছে যে তোমাদের যে আলিয়া আওলাদ আছে, ছেলে মেয়ে আছে, এই ছেলে মেয়েরা আলিয়া আওলাদরা যেন আমি আল্লাহ তাআলার জিকির থেকে তোমাদেরকে যেন দূরে না রাখে, তোমাদেরকে যেন বিরত না রাখে আমি আল্লাহ তাআলার জিকির থেকে। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
তো একটা মানুষ সারাদিন কাজকর্ম করে, যত গোষ্ঠী করুক না কেন, সবই ছেলে মেয়ের জন্য, কথা বলেন ঠিক না বেঠিক? আপনার শরীরে সুন্দর জামাতা হোক আর না তা হোক, আমার শরীরের মধ্যে নতুন জামাতা হোক আর না তা হোক, ঈদ চলে আসছে, আমার ছেলে মেয়ের জন্য সুন্দর জামা লাগবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মানুষ চেষ্টা করে যায়, যদিও কষ্টে মষ্টে দিন কাল যাইতাছে, টানাটানির সংসার দিন আইন না দিন খায়, তারপরেও যেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করতে পারে, আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়, এইরকম চিন্তা ভাবনা প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মা বাবার, কথা বলেন ঠিক না ঠিক? তো ছেলে মেয়ের জন্য মা বাপ কি করে, এখন ঘর থেকে সকালবেলা হয়ে গেছে, বাহির হয়েছে, সারাদিন কাজ করতেছে কাজ করতেছে, আবার রাত্রের বেলায় আসছে, রাত্রের বেলা কি এত সহজে ঘুম আসে? চিন্তা করে পরের দিন আবার কি করবো। যারা ব্যবসা বাণিজ্য করে তারা চিন্তা করে কিভাবে ব্যবসাটা আর একটু সুন্দর করা যায়, যারা কৃষিকাজ করে তারা চিন্তা করে কিভাবে জমির ফসলটা আরো বৃদ্ধি করা যায়, ক্ষেতের মধ্যে কি আগাছা আছে নাকি সার দেওয়া লাগবো, পাশের আর একজন কৃষক থাকলে তার সাথে পরামর্শ করে, কথা বলেন ঠিক না ঠিক? এই যে দুনিয়ার সার কাছে ব্যস্ত হয়ে গেছে, দুনিয়ার কাজ কামের সাথে জড়িত হয়ে গেছে, এখন আল্লাহ তাআলা ভুলে গেছে, ঠিক না? দেখা গেছে ফজর নামাজ পড়তো, ফজর নামাজ পড়তে পারে নাই, সকালবেলা উঠে গেছে কাজের মধ্যে, কাজের মধ্যে যাওয়ার পর দুপুর হয়ে গেছে, এখনো জমিনের মধ্যে কাজ করতেছে, ওই কাজ করতেছে, এখনো দোকানের মধ্যে বসে আছে, অথচ জোহর আজান হয়ে গেছে। কোন রকম বাড়িতে এসে দুপুরে খাওয়া না দানা কইরা আবার চলে গেছে জমিনে, আবার চলে গেছে ব্যবসা বাণিজ্যে। এই যে প্রত্যেক দিনের রুটিন এটাই, ঘর থেকে বাহির হয়ে কাজ করে, বাড়িতে আসে, খাওয়া দাওয়া করে, রাত্রের বেলা। এর মধ্যে যে আল্লাহ তাআলার বিধান পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এই জিনিসটা যে পড়তেছে না, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই হচ্ছে আল্লাহ তাআলার বড় জিকির। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জিনিসটাই বলতেছে যে তুমি তোমার সংসার চালাইতে গিয়া, তোমার ছেলে মেয়েরা ভালোভাবে রাখতে গিয়া যাতে আমি আল্লাহ তাআলার জিকির থেকে অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যাতে তোমরা দূরে না থাকো, তোমরা তোমাদের আমলগুলা ধ্বংস করে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তোমরা কোরআন তেলাওয়াত থেকে দূরে সইরো না, হালাল খাওয়া থেকে তোমরা দূরে সইরো না, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে গিয়া তোমরা সুন্দরভাবে ব্যবহার করো, মানুষকে কষ্ট দিও না, মানুষকে কষ্ট দিও না, মানুষের হক নষ্ট করো না, আরেকজনের সাথে প্রতারণা করো না। মানুষ টাকা পয়সার জন্য আরেকজনের সাথে বাটপারি সিটারি করে, এই যে বাটপারি সিটারি করতেছে, আল্লাহ তাআলা বলতেছে এই কাজগুলা কইরো না, এই কাজগুলো তো তুমি তোমার ছেলে মেয়ের জন্যই করতেছো। তো আমি আল্লাহ তাআলা বলতেছি ওয়ালা আউলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তানের জন্য টাকা পয়সা রুজি করতে গিয়া যাতে আমি আল্লাহ তাআলার জিকির থেকে তোমরা দূরে না থাকো। বলুন সুবহানাল্লাহ।
এখন কোনো মানুষ যদি সংসার চালাইতেছে, কষ্ট করতেছে, জমিনে কাজ করতেছে, চাকরি করতেছে, কৃষি কাজ করতেছে, এগুলো করার পরও যদি আল্লাহ তাআলার মহব্বতে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে ওই ব্যক্তির জন্য হাসরের ময়দানে হিসাবটা বড় সহজ হইব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি মানুষ ছেলে মেয়ের জন্য, সংসারের জন্য টাকা পয়সা রুজির দিকে মনোযোগ দিয়া নামাজ রোজা সব ছাইড়া দেয়, তাহলে ওই ব্যক্তির জন্য কাল হাসরের ময়দান, কিয়ামতের ময়দান বড় ভয়াবহ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করতেছে, আল্লাহ রাসূল দোয়া করতেছে যে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, আল্লাহ কিয়ামতের দিন আমার হিসাবটা তুমি সহজ কইরা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাব্বি, আমার হিসাবটা আপনি সহজ করুন। আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে এইভাবে দোয়া করতেছে, আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনোযোগ দিয়া শুনতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়ার শেষে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি যে বলতেছেন আল্লাহ আমার হিসাব সহজ করুন, তো সহজ হিসাবটা কিটা ইয়া রাসূলুল্লাহ, এই জিনিসটা একটু বুঝাই দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন। আমার আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিয়ামতের দিন সহজ হিসাব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দার আমলনামার দিকে তাকাইবে, আমলনামার দিকে তাকানোর পরে আল্লাহ তাআলা যদি ওই ব্যক্তিকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা যদি ওই ব্যক্তিকে জান্নাতি ঘোষণা করে দেয়, এইটাই হচ্ছে সহজ হিসাব। করে বলুন সুবহানাল্লাহ। সহজ হিসাবটা বুঝছেন নি? আল্লাহ রাসূল বলতেছে কিয়ামতের ময়দান যেই দিন আল্লাহ তাআলা বান্দাদের দিকে তাকাইবেন, আমল নামার দিকে তাকাইবেন, তো কোনো বান্দার আমলের দিকে তাকাইয়া যদি আল্লাহ তাআলা মাফ কইরা দেয়, আল্লাহ তাআলা যদি জান্নাতে ঘোষণা কইরা দেয়, তাইলে ওই ব্যক্তির জন্যই হিসাবটা সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি আল্লাহ তাআলা আমল নামার দিকে তাকাইয়া সরাসরি মাফ না করে যদি জিজ্ঞাসা করে যে বান্দা তুমি কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, বান্দা তুমি কেন হালাল পথে ইনকাম করো নাই, বান্দা তুমি কেন সুদ ঘুষের মধ্যে লিপ্ত ছিলা, বান্দা তুমি কেন জেনা ব্যভিচার করছো, বান্দা তুমি কেন মিথ্যা কথা বলেছো, বান্দা তুমি কেন রমজান মাসে রোজা রাখো নাই, এইভাবে যদি প্রশ্ন করতে থাকে তাইলে তার হিসাবটা বড় কঠিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আমরা তো জানি না কার জন্য হিসাবটা সহজ হবে, কার জন্য হিসাবটা কঠিন হবে। তো যদি সহজ হিসাব হয় তাহলে তার জন্য কিয়ামতের ময়দানটাও সহজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানটা হবে পঞ্চাশ হাজার বৎসরের সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দিন মানুষগুলো পাগল পার হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত লোকজন একজন আরেকজনের উপর হুমড়ি খাইতে থাকবে, দৌড়াইয়া আদম নবীর কাছে যাইব, গিয়া বলবে, হে আদম আলাইহিস সালাম, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যেন আমাদের হিসাবটা সহজ হয়, আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য সুপারিশ করুন যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু আদম নবী কি সুপারিশ করব? আদম আলাইহিস সালামের কাছে যখন আমরা দৌড়াইয়া যাব, ও আবুল বাশার, আপনি তো সমস্ত মানুষের পিতা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য শাফাআত করেন, আমাদের হিসাব বড় ভয়াবহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে যখন বিচার শুরু হবে, জাহান্নাম উপস্থিত করা হবে, দুজক রে বাবা সত্তর হাজার শিকল দিয়া টাইনা ধরব, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবো, এরপরও জাহান্নামকে কন্ট্রোল করা সম্ভব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা পাপী বান্দা তাদেরকে গ্রাস করার জন্য দুজক বারবার এগিয়ে আসবে। ওই দুজকের চতুর্দিকে সত্তর হাজার শিকল দিয়া এক একটা শিকলের মতো সত্তর হাজার ফেরেশতা টানতে থাকবে, এরপরও জাহান্নামকে কন্ট্রোল করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আগায় আসবে। কখন জাহান্নাম কন্ট্রোল হবে? যখন আল্লাহ তাআলা এক ফোঁটা পানি জাহান্নামের মধ্যে দিবে, সাথে সাথে জাহান্নাম স্থির হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হবে, ও মাবুদ, এই যে জাহান্নাম কিছুক্ষণ আগেও সত্তর হাজার শিকল দিয়ে টাইনা ধরে রাখতে পারে না, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা, এরপরও জাহান্নামকে কন্ট্রোল করে রাখা যাইতেছে না, পাপী বান্দা গুলারে গ্রাস করার জন্য বারবার এগিয়ে আসতেছে। ও রব্বুল আলামিন, তুমি জাহান্নামের মধ্যে কি দিছো যে জাহান্নাম এত স্থির হয়ে গেছে? তখন আল্লাহ তাআলা বলবেন যে দুনিয়াতে যারা আমি আল্লাহ তাআলার বই পাইয়া, যারা দুজকের বইয়ে যারা ক্রন্দন করছিল, কান্না করছিল, তাদের চোখের এক ফোঁটা পানি আমি জাহান্নামে দিছি, জাহান্নাম স্থির হয়ে গেছে। তাইলে সম্মানিত হাজিরেন, চোখের পানির দাম আসেনি? আরো জোরে বলেন আসেনি? আছে। এই জন্য তো আল্লাহ তাআলা বলছে ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি কইরা কাঁদো আর কম কইরা হাসো। আর আমরা হচ্ছে উল্টা, বেশি কইরা হাসি, কম কইরা কাঁদি।
আমাদের অবস্থাটা এইরকম না, আমরা কি সারাদিন এক ফোঁটা চোখের পানি বলেন তো, বিগত দিনে রমজান মাস যাওয়ার পর আজকে পর্যন্ত আমরা কই ফুটা পানি দুজকের ভয়ে আল্লাহ তাআলার ভয়ে ফেলাইছি, কই দিন আমরা ক্রন্দন করছি? আমাদের চোখের পানি কি এত সহজে চলে আসে? আল্লাহ তাআলার দরবারে তো আমরা নামাজে আসি না, সেজদাও দেই না, যে দিলটা নরম হইব কেমনে? মসজিদের মধ্যে আসলে নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে নাকি দিলটা নরম হইব, আর তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলে চোখের মধ্যে পানিও তখন আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পানির দাম কত? ওই যে জাহান্নাম স্থির হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আমরা দৌড়ায় যাবো আদম নবীর কাছে। হযরত আদম আলাইহিস সালাম বলবে, আজকে আল্লাহ রাব্বুল আলামিন কাহার রূপ ধারণ করেছে, আজকের দিন এই কঠিন দিন, এই কঠিন দিনে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করার জন্য আমি আদম নবী উপযুক্ত না, তোমরা চলিয়া যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, আদম নবী ইয়া নফসি ইয়া নফসি করব, একজন নবী হইয়া যারে আল্লাহ তাআলা বড় মহব্বত করে আদর করে বানাইছিল, ওই নবী সেই দিন সুপারিশ করতে পারবে না, বলবে তোমরা ইব্রাহিম নবীর কাছে চলিয়া যাও। ওই দিন আমাদের অবস্থা কি? আমরা তো সাধারণ মানুষ। নবীরা যদি আল্লাহ তাআলার ভয়ে ক্রন্দন করতে থাকে, কাঁদতে থাকে, আমাদের অবস্থাটা কি হবে? এবার আমরা দৌড়ে যাবো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম নবীর কাছে যাওয়ার পর গিয়া বলবো, হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো মিল্লাতে ইব্রাহিম, আপনি তো সমস্ত জাতির পিতা, আপনি তো জাতির পিতা ইব্রাহিম, আমাদের জন্য আল্লাহ তাআলা দরবারে সুপারিশ করুন, যেন আল্লাহ তাআলা আমাদের হিসাবটা সহজ করে দেয়, আমাদেরকে মাফ করে দেয়, আমাদেরকে জান্নাত দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আমরা ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলব। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিবেন, যদিও আমি খলিলুল্লাহ, যদি আমি আল্লাহর বন্ধু, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকে সুপারিশ করার জন্য আমি নবী উপযুক্ত না, তোমরা চলিয়া যাও মুসা নবীর কাছে, কেননা তিনার উপাধি হচ্ছে কালিমুল্লাহ, তিনি দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মুসা নবীর কাছে দৌড়ে যাবো, হে মুসা নবী, আপনি তো দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে কথা বলেছিলেন, এবার একটু আল্লাহর সাথে কথা বললে আমাদের জন্য সহজ করুন, আপনি আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। তখন হযরত মুসা নবী বলবে, আজকে সুপারিশ করার জন্য আমি মুসা নবী উপযুক্ত না। সুবহানাল্লাহ। তোমরা চলিয়া যাও হযরত ঈসা নবীর কাছে। এবার আমরা দৌড়ে চলে যাব হযরত ঈসা আলাইহিস সালামের কাছে, কেননা তিনি হচ্ছে রূহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মুর্দা জিন্দা করতে পারতেন, মৃত মানুষের সাথে কথা বলতে পারতেন। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পর বলবো, হগো ঈসা নবী, একটু আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করেন, আর কিয়ামতের আযাব, কিয়ামতের ভয়াবহতা আমাদের সহ্য হইতেছে না, আপনি একটু আমাদের জন্য সহজ কইরা দিন, আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করেন। তখন ঈসা নবী বলবে, আমি উপযুক্ত না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঘটনাটা হাদিস শরীফের মধ্যে আসছে।
এবার ঈসা নবীও যখন ফেল হয়ে যাবে, ঈসা নবীও যখন সুপারিশ করবে না, তবে ঈসা নবী একটা উপকার করবো কি, যে যদিও আমি আজকে সুপারিশ করতে পারবো না, আমি উপযুক্ত না, তোমরা চলে যাও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আজকের দিনের জন্য তিনি উপযুক্ত। যখন আমরা দৌড়ায় যাবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, হাসরের ময়দানের কষ্ট আর আমাদের সহ্য হইতেছে না, আপনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন যেন হিসাব নিকাশ শুরু হয়, আমাদের জন্য হিসাব নিকাশ সহজ হয়, আপনি আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করুন। সুবহানাল্লাহ। তখন রাসূল বলবেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, আমি নবী তো তোমাদের জন্য অপেক্ষায় আছি, তোমরা কখন আসবা আর কখন আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করব। সুবহানাল্লাহ। রাসূল কি বলছে? আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি আদম সন্তানের সর্দার হব ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। এরপরে হাদিসের শেষাংশে আল্লাহ রাসূল বলতেছে, ও আউয়ালু শাফিন ও আউয়ালু মুশাফফা, আর কিয়ামতের ময়দানে আমি রাসূলই প্রথম শাফায়াত করব, আর আমি রাসূলের শাফায়াত সর্বপ্রথম আল্লাহ তাআলা কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রসুলের নিকট কিয়ামতের দিন ওই ব্যক্তি থাকবে যেই ব্যক্তি যত বেশি দুনিয়াতে থাইকা আল্লাহ রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই আমরা উঠতে বইতে যে কোনো কাজ করতে মিলাদ শরীফ করে দুরূদ শরীফ করি, কেন? যাতে আমরা হাসরের ময়দানে রসুলের কাছাকাছি থাকতে পারি, রসুলের শাফাআতে যেন আমাদের হিসাবটা সহজ হয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয় আর আমরা যেন জান্নাতে যাইতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সাথে যাদেরই সাক্ষাৎ হবে রসুল সুপারিশ করবে, জান্নাতে যাইব। কিন্তু আল্লাহ তাআলা হাসরের ময়দানে একটা পর্দা দিয়ে দিব একদম নাফরমান বান্দার জন্য, যাতে রসুলের কাছে না যাইতে পারে। আর ওই বান্দাগুলা জাহান্নামের মধ্যে নয় হাজার বৎসর পর্যন্ত জ্বলতে থাকবে। নয় হাজার বৎসর, এক দুই দিনের কথা, নয় হাজার বৎসর পর্যন্ত জ্বলবে। তারা কিভাবে আবার উদ্ধার হইবে ইনশাল্লাহ আমরা অন্য কোনো সময় আলোচনা করব। তো আজকে যে আলোচনা ছিল হিসাব নিকাশ, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে বলছে আমরা যেন দুনিয়ার পাগল না হই, আমরা যেন আমাদের আমলগুলা দুনিয়ার পাগল হইয়া ধ্বংস না করি, আমরা যেন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না হই। আল্লাহ তাআলা যেন এই কথাগুলো আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। সেগুলি বলে আমিন।